বাংলাদেশে শিগগিরই চালু হচ্ছে Google Pay। এই ডিজিটাল পেমেন্ট সেবা দিয়ে আপনি মোবাইল ফোন ব্যবহার করে দোকানে সরাসরি ট্যাপ করে পেমেন্ট করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন এবং বন্ধু বা পরিবারের সদস্যদের টাকা পাঠাতে পারবেন। এটি চালু হলে বাংলাদেশে ডিজিটাল লেনদেন আরও সহজ এবং নিরাপদ হবে। তবে এই সুবিধা ব্যবহারের জন্য আপনার মোবাইলে এনএফসি এনএফসি ফিচার চালু থাকতে হবে এবং দোকানে থাকতে হবে এনএফসি সমর্থিত পস ফস মেশিন। প্রাথমিকভাবে বাংলাদেশের স্থানীয় ব্যাংকের কার্ড দিয়ে সরাসরি গুগল পে ব্যবহার করা সম্ভব না হলেও কিছু ব্যবহারকারী রেভোলট, ওয়াইজের মতো আন্তর্জাতিক ব্যাংক কার্ড দিয়ে ইতিমধ্যে ব্যবহার শুরু করেছেন। এই সার্ভিসটি আনুষ্ঠানিকভাবে চালু হলে দেশের ডিজিটাল অর্থনীতিতে বড় ধরনের অগ্রগতি আসবে। তবে নিরবিচ্ছিন্ন সার্ভিস পেতে হলে ভালো ইন্টারনেট সংযোগ এবং নিরাপদ পেমেন্ট ব্যবস্থা নিশ্চিত করা জরুরি। আপনি কি গুগল পে ব্যবহার করতে আগ্রহী? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।